যেহেতু আপনি বাংলা জানেন, সো ইংলিশ বলা আপনার জন্য আর কঠিন নয়। আমার এই জাদুকরী ক্লাসটি আপনাকে চমৎকার একটি রাস্তা দেখাবে যে আপনি শুধু বাংলা জানলে একটি ম্যাথ আছে, যেই ম্যাথটা আপনি অবলম্বন করলে ইংলিশ বলতে পারবেন। সো আমি আপনাকে বলছি, স্কিপ করবেন না, দেখতে থাকুন এবং ক্লাসের শেষ অংশে গিয়ে আপনি অবশ্যই লিখতে বাধ্য হবেন যে হ্যাঁ, এটি একটি চমৎকার এবং জাদুকরী ক্লাস, অন্তত আপনার জন্য, যিনি একেবারে কিছুই পারেন না, কোথা থেকে শুরু করব, কি করব, আপনার জন্য এই ক্লাসটি perfect. So don't go anywhere, keep watching, and if you are new in my channel, do subscribe right now.
এটি একেবারেই অতি দুর্বল যারা, তাদের জন্য খুবই পারফেক্ট। যারা ইংলিশটা কিছুটা পারেন, আপনাদের জন্য এটা তেমন প্রয়োজন হবে না। যারা একদম পারেন না, কিছুই পারেন না, অন্তত বাংলাটা জানেন, সেটাকে কিভাবে কনভার্ট করে ইংলিশ করতে হয় সেটার জন্য এই কৌশলটি খুবই কার্যকরী। আশা করছি আপনার জন্য খুবই উপকারী হবে। আমরা নিজে নিজে ইংলিশ আপনি বলতে পারবেন, নিশ্চিত থাকেন। অন্তত টুকটাক ইংলিশ এই একটা ক্লাস থেকে আপনি করতে পারবেন। চলেন আমরা একটা কৌশল দেখাই। দেখেন অনেকগুলো বাংলা বাক্য প্রশ্ন করবেন কিভাবে, অনেকগুলো দিয়েছি, এই সবগুলো দিয়ে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। কৌশলটা হলো, আপনি ঠিক যে বাংলা বাক্যটা বলছেন, মনে রাখবেন আপনি বাংলার প্রথমে সাধারণত যেটা শব্দ বলেন সেটা দিয়ে ইংরেজি শুরু করবেন, এবং আমরা বাংলা যে শেষের শব্দটা, এই শব্দটাকে একটু ফোকাস করবেন, তাহলে অনেকটা সহজ। আমাদের যদি একটু দেখাই, একটি সেন্টেন্স দেখেন। মূলত ক্লাসের কৌশলটা হলো যে আপনাকে বাংলা সেন্টেন্সটাকে ঠিক মতো করতে হবে এবং সেটাকে ইংরেজিতে কনভার্ট করবেন। এই হচ্ছে কৌশল। কৌশলটা কি? বাংলাটাকে ইংলিশে কিভাবে কনভার্ট করবেন, কারণ আপনি বাংলা প্রতিদিন বলেন, প্রতিদিন বলতে পারেন। সো ওইটাকে যদি কনভার্ট করতে শিখে যান, ইংরেজিতে রূপান্তর করতে শিখে যান, তাহলে তো অন্তত আপনি বাংলায় যেটা যেটা প্রকাশ করছেন সেটা ইংলিশে বলতে পারবেন অন্তত, রাইট? ফ্লুয়েন্টলি কথা বলার জন্য এই কৌশলটি থাকলে হবে না, আপনাকে ইংলিশ এনভায়রনমেন্টে যেতে হবে যেখানে শুধু ইংলিশই চর্চা হবে। কিন্তু যেহেতু আপনার অবস্থান একেবারে জিরো, তাই আপনাকে একটা সহজ কৌশলে নিয়ে যাওয়ার জন্য এই ক্লাসটি রাখা হয়েছে। আশা করছি ক্লাসটি আপনার জন্য খুবই ভালো হবে। চলুন তাহলে প্রথমে দেখুন তো কি আছে। প্রথমে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি আমি আছে। সো আমির ইংরেজি আমরা সহসাই জানি যে আমিটা আই ভাবে, আমরা আমি সহজভাবে আমি, রাইট? I, আমরা আই লিখবো বা আই বলবো। আই বলার পর আমরা একটু চলে যাব শেষের শব্দটাতে। শেষের শব্দটা কি? চাই। এখন এই চাই, এটার ইংরেজি কি? এই চায়ের ইংরেজিটা একটু আপনাকে জানতে হবে, সেটা আমরা জেনে নিতে হবে, কারণ ইংরেজি অন্তত ওয়ার্ডটা তো জানতে হবে। এই চাই অর্থ হচ্ছে ওয়ান্ট।
I want. এখন প্রথমটা হলো এবং শেষেরটা হলো। দেখুন থাকলো আমাদের ভাত খেতে। যেহেতু আমরা একটা বললাম যে একটা ম্যাথ আছে এখানে, সেটা হলো আপনি শুরু করবেন প্রথমটা দিয়ে, এর পরের শব্দ দেবেন শেষেরটা। এটি আপাতত ফিক্সড। প্রথমটা দিয়ে শুরু করবেন, মানে বাক্যটা শুরু হয় যেমন আমি ভাত খাই, আমি ভাত খেতে চাই, আমি তোমাকে সাহায্য করতে চাই, ঠিক এরকম যে বাক্যগুলো, বা আমার একটি প্রশ্ন আছে, এই যে শুরুতে যে অংশটা সেটা আমরা প্রথমেই ইংরেজিটা করব। That means এটা ওয়ান কাইন্ড অফ ইংরেজিটাকে বাংলায় রূপান্তর বোঝানো হচ্ছে, হ্যাঁ সরি, বাংলাটাকে ইংরেজিতে রূপান্তর বোঝানো হচ্ছে। তাহলে আমি চাই, I want. এখন কি চাই? এই যে ডান থেকে বামে যাব আমরা, এখন ডান থেকে বামে যাব। দেখুন এখানে আছে খেতে, খেয়াল করে দেখুন খেতে। এই খেতে এখানে একটু জিনিস খেয়াল রাখতে হবে, এই মানে শেষের শব্দের আগের শব্দতে যদি একার থাকে, দেখুন এখানে একার আছে, খেতে মানে শেষটার আগেরটা, তাহলে মনে রাখতে হবে যে আমরা এখানে একটা প্রেপোজিশন দিতে হবে। এখন প্রেপোজিশন কি? In, on, to, off, right, এ ধরনের কোনো একটা শব্দ আপনাকে দিতে হবে, দেওয়ার পর এই শব্দটাকে বসাইতে হবে। তাহলে খেতে, that means এটা খাই, খাওয়া, এই জাতীয়, মানে ইট, যার ইংরেজি হচ্ছে ইট, ইট থেকে আসছে। তার মানে আমরা যদি I want, এখানে তের কারণে আমরা একটা কি দেব, প্রেপোজিশন দেব। যেহেতু এটি একটি কাজ, খেতে এটি একটি কাজ না, সাধারণত যত কাজ থাকবে, মানে এই কাজের সাথে যদি আপনার একারটা থাকে তাহলে এটা টু দেব। একটা সহজ করে বুঝি, যে ধরেন এই জায়গাটা যে একারটা থাকছে, এই ওয়ার্ডটা, এই শব্দটা যদি কাজ হয়, মানে কাজ বোঝায়, কাজ করা বা এমন কিছু বোঝায়, যেমন খেতে, খাওয়া থেকে খাওয়া একটা কাজ, খেতে কাজের ভিতর পড়ে না। যেমন আমি যদি স্কুলে যেতে, তাহলে এই যেতে, তাহলে এটা যাওয়া কাজ, রাইট, রাইট, এরকম। তো আমি নিশ্চয়ই বুঝাতে পেরেছি। তাহলে টু দিব আমরা, I want to খেতে, তার means eat, eat, right, I want to eat. সহজ করে বুঝাই, আমরা এর আগে পড়েছি টু ইট মানে খেতে, টু গো মানে যেতে, আমরা কিন্তু এভাবে পড়েছি। সেটা কি জাস্ট বাংলায় থেকে আমরা ইংলিশে করছি। তাহলে I want to ইট, হ্যাঁ, কি এই যে লাস্ট যে শব্দটা রইলো সেই শব্দটা আমরা এখন বলে ফেলতে হবে, এখানে দিতে হবে রাইস। ভাত ইংলিশ কি? রাইস। তাহলে I want to eat rice. এই যে কনভার্ট করলেন আপনি বাংলা থেকে ইংলিশ, এটা থিওরিটা যদি আপনি একটু বুঝে যান তাহলে আমার মনে হয় সকল বাক্যই, মানে সকল বলতে ম্যাক্সিমাম গুলোই আপনি পারবেন। কিছু হয়তো ভিন্ন হবে, কারণ আপনার শুরুতে আমি নাও থাকতে পারে, অন্য কোনো একটা জিনিস থাকতে পারে। তো এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল হতে পারে। বেসিক যেটা একদম দুর্বল জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে মানে শুরু করবেন এমন একটা জায়গা থেকে, আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে মূল বিষয় হচ্ছে আমরা শুরু করব প্রথমটা দিয়ে এবং এর পরেই শব্দ এবং শেষেরটা দিব। বাংলা বাক্যের যে শেষের শব্দটা আছে এইটা আমরা ঠিক এই প্রথমটার পরে দেব ইংরেজিতে। এরপরে আমরা ডান থেকে বামে আসবো। আমি মনে হয় কথা ক্লিয়ার কিনা। প্রথমে প্রথমটা দিব, এরপরে ইংরেজির ক্ষেত্রে যখন আমি ইংলিশ করছি তখন বাংলার প্রথমটা দিব, এবং বাংলার শেষ শব্দটার কে ইংরেজির দ্বিতীয় শব্দ হিসেবে দেব। দেখেন শেষ শব্দ কি আমাদের এখানে চাই, তাই না? শেষ শব্দ কি? চাই। এই চাইটাকে আমরা কি করলাম এখানে ওয়ান্টে, রাইট? এই যে দেখেন, এই যে ওয়ান্ট, আমি এখানে বোল্ড করছি ওয়ান্ট, আর এখানে চাই। দেখেন বাংলা বাক্যের শেষে আমার মনে হয় আশা করি বুঝে গিয়েছেন, এত ব্যাখ্যা লাগবে না। চলো আমরা পরের বাক্যটাতে যাই। আমি ম্যাজিক স্পোকেনে ভর্তি হয়েছিলাম। আমি ম্যাজিক স্পোকেনে ভর্তি হয়েছিলাম। তাহলে আমাদের নিয়ম বলছে বা আমাদের ম্যাথটা কি, ইংলিশের যে ম্যাথ, স্পোকেনের জন্য ম্যাথ, এই বাক্যটাকে আপনি চাইলে কিন্তু খুব সহজেই ট্রান্সলেট করে ফেলতে পারবেন। যেমন আমি, আমি কি আমরা একটু আগেই করলাম I, right? I, আমার মনে হয় এটা দেখতে পাচ্ছেন আপনারা, আর বড় করার প্রয়োজন হবে না মনে হয়, হ্যাঁ তারপরেও করে দিলাম। দেখুন আই, তাহলে আমাদের ম্যাথ বলছে যে আমার শেষে শব্দ নিতে হবে, হয়েছিলাম। তাহলে এ সাধারণত বোঝাচ্ছে কি পেছনের কথা, অতীতে। তাহলে অতীত প্রকাশ করার জন্য আমাদের একটা ভার্ব আছে, ভার্ব নাম্বার 2। প্রত্যেকটি ভার্বের 2 নাম্বার যে ফর্ম সেটাকে অতীত বলা হয়, পাস্ট ফর্ম। তাহলে এই ভর্তি হয়েছিলাম, এটা যদি ভার্ব 2 বোঝার চেষ্টা করে তাহলে সাধারণত যে ভর্তি মানে অ্যাডমিট, অ্যাডমিট মানুষ বলে না, অ্যাডমিট, অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে অ্যাডমিশন ফি, এই অ্যাডমিট থেকে কিন্তু এই শব্দগুলো আসতেছে। তাহলে অ্যাডমিট যদি আমার একটা শব্দ হয়, সো এই অ্যাডমিট শব্দটার অতীত হচ্ছে অ্যাডমিটেড, অ্যাডমিটেড। এইটুকু তো আপনাকে জানতেই হবে, হ্যাঁ, কারণ এটা না জানলে হবে না। এই জন্য আপনার যে স্ট্রং ভার্ব, উইক ভার্ব, হ্যাঁ, যে বিষয়গুলো, এগুলো verb 1, verb 2, verb 3 যে কনভার্সন, যেমন go, went, have gone, has gone, eat, ate, have eaten, has eaten, ঠিক এইগুলো একটু শিখতে হবে। যদি এই ব্যাপারে আপনার ক্লাস চান বা আমার প্র্যাকটিস কিভাবে করতে হবে, বা 100 ডেইলি, 100 ডেইলি ইউজেবল 100 যে ভার্বস বা আমার কোন কোন ভোকাবুলারি পড়তে হবে, এই ধরনের যদি কোনো ক্লাস মনে হয় আপনাদের প্রয়োজন আছে, একটু কমেন্টে লিখবেন, রাইট? ছিলাম, ভর্তি হয়েছিলাম, পুরোটাকে আমরা পেয়ে গেলাম। আমি ভর্তি হয়েছিলাম কোথায়? স্পোকেনে। দেখেন আমি বলেছিলাম স্পোকেনে, তো এখানে যখন একার আছে, দেখেন স্পোকেনে একার আছে না, তার মানে আমি বলেছিলাম যে এই শব্দটা যদি একার থাকে তাহলে আপনি এখানে একটা প্রেপোজিশন দেবেন। এখন এই প্রেপোজিশনটা কি রকম প্রেপোজিশন দেবেন এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। যদি সেটা কাজ হয় তাহলে টু দেবেন, হুম হুম যদি আপনার সেটা নাম হয় তাহলে ইন দিতে পারেন, অ্যাট দিতে পারেন, হ্যাঁ, অনেক কিছু দিতে পারেন। যদি কারো অধিকারে হয় তাহলে অফ দিতে পারেন, রাইট? যেহেতু এটা একটা ম্যাজিক স্পোকেন, একটা জিনিস, এখানে দুটো জিনিস না কিন্তু, হ্যাঁ, যে ম্যাজিক স্পোকেন একটাই নাম। যেমন একজন ব্যক্তি দুটো নাম মানে দুটো ওয়ার্ডে হতো, যেমন ধরেন মোহাম্মদ খলিলুর রহমান, তাহলে এই তিনটা শব্দ মিলে একটা ব্যক্তির নাম, এটা একটাই, রাইট? ঠিক এরকম ম্যাজিক স্পোকেন, এটি দুটো শব্দ হলো, এটি একটি জিনিস, একটা প্রতিষ্ঠানের নাম। তাহলে আমরা বলছি I admitted, in, যেহেতু বললাম যে আমরা কি দেব, একটা প্রিপোজিশন দেব, রাইট? ইন দিব। I admitted in Magic Spoken, Magic Spoken. আমার মনে হয় আপনাদের জন্য অন্তত একটু ক্লিয়ার হয়েছে যে কিভাবে আপনি প্রথমটা এবং শেষেরটাকে অ্যালাইন করবেন। মনে রাখবেন আপনার ইংরেজির ভুল কিন্তু এই দুটো শব্দেই হয়, ইংরেজির ভুল এই দুটো শব্দেই বেশি হয়। আমাদের যে 90 থেকে 90%, 90 থেকে 98% যে ভুলগুলো হয় ইংলিশ ব্যাকরণ অনুযায়ী, সেই ভুলটা কিন্তু এই জায়গাতেই ম্যাক্সিমাম হয়, প্রথম দুটো শব্দতেই। তো এইটা যেন আমরা খুব সহজেই করতে পারি, এই জন্যই এই প্রক্রিয়া বা এই কৌশলটা আপনার দেখানো হচ্ছে। নিশ্চয়ই আপনারা এনজয় করছেন। পরের সেন্টেন্স দেখি, আমরা এখানে আর সময় নিব না, যেহেতু বুঝে গেছি। আমি আবার ইংরেজি শিখব, আমি আবার ইংরেজি শিখব। তাহলে কি সহজ করে আমি, শিখবো। দেখেন শিখবো, এখানে একটা ব্যাপার আছে, এই যে শেষের শব্দটা যদি ব থাকে সাধারণত, মানে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা আমরা করতে পারি, হ্যাঁ, দু একটা ব্যতিক্রম থাকতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে সে যদি ব থাকে মনে রাখবেন এটা উইল দিতে হবে। মানে ইংরেজি বাংলা বাক্যের শেষের শব্দটা যদি ব থাকে তাহলে আপনি ধরে নেবেন এটা উইল দিতে হবে আপনাকে। তাহলে আপনি আমির জন্য আই দিলেন, আমির জন্য আই দিলেন, রাইট? এই যে শিখবোর বর জন্য আপনি উইল দিলেন, বর জন্য আপনি উইল দিলেন। এখন এই যে শিখবো, শিখ থাকলো মানে শিখা শিখি একটা ব্যাপার থাকলো, তাহলে এই কি লার্ন, তাই না? I will learn. এই পর্যন্ত ক্লিয়ার? এবার আসেন ইংরেজি, পরের বাক্যটা কি থাকলো? ইংরেজি, মানে ওয়ার্ডটা ইংরেজি। তাহলে I will learn English. ইংরেজির ইংলিশ হচ্ছে কি ইংলিশ, তাই না? আবার তাহলে বাকি থাকলো কি আবার। আমি আবার বলছিলাম যে ডান থেকে বামে আসবো, ডান সাইড থেকে বাম সাইডে আসবো। দেখেন আমরা আসছি, তাহলে আবার ইংলিশ হচ্ছে অ্যাগেইন, তাহলে I learn English again, right? আশা করি আপনারা আমার এই থিওরিটা বা প্রক্রিয়াটা বুঝতে পারছেন এবং আপনি নিজে কিন্তু এখন আশা করি দুই একটা বাক্য কি করতে পারবেন, ট্রান্সলেট করে বলতে পারবেন। তো একটু লিখবেন, লেখুন, এখন লিখে ফেলুন, যে কয়েকটা সেন্টেন্স লিখতে পারেন। আমি যদি কোনো ভুল হয় কমেন্টে সেটা কারেক্ট করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি গতকাল বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, চেষ্টা করেন তো এটা।
আমি গতকাল বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। আশা করি পারবেন। তাহলে চলেন আমি একটু হেল্প করছি। দেখেন তো, আমি গতকাল বিয়ের অনুষ্ঠান, তাহলে আমাদের ম্যাথটা কি? ম্যাথটা হলো যে প্রথমটা এবং শেষেরটা, প্রথম নিয়ে, প্রথম বাংলা এবং বাংলা শেষের শব্দটা নিয়ে আমি প্রথম দুটো ইংলিশ সেন্টেন্স করব, মানে সেন্টেন্সটা শুরু করব। তাহলে এখানেও আমি গিয়েছিলাম, এটাও অতীত। তাহলে গিয়েছিলামটা বুঝতে হবে, এটাকে যাওয়া থেকে মানে একটা ব্যাপার, রাইট? গিয়েছিলাম, তাহলে গো, তার পাস্ট হচ্ছে ওয়েন্ট। এটুকু শুধু শিখতে হবে যে গো এর পাস্ট কি, এই বাক্যটা করার জন্য। তাহলে আমি গিয়েছিলাম হয়ে গেল, রাইট? আয়ের জন্য আমি এবং গিয়েছিলাম ওয়েন্ট, I went. কোথায় গিয়েছিলাম দেখেন, অনুষ্ঠানে। এখানে একার আছে না? আমি বলেছিলাম একার, এই যে অনুষ্ঠানে দন্তান্ন একার নেই, তার মানে এখানে প্রিপোজিশন দিতে হবে। তাহলে I went to, আর মনে রাখবো আমরা গো, ওয়েন্ট, গন এগুলোর পর অলওয়েজ প্রিপোজিশন হিসেবে টুই বসে। তাহলে I went to কোথায়? অনুষ্ঠানে। অনুষ্ঠান ইংলিশ কি? A party, a ceremony, right? কিন্তু তার আগে দেখেন বিয়ের অনুষ্ঠানে, এখানে র আছে বিয়ের, তার মানে এর ভিতরেই নিয়ে নিতে হবে এটাকে। তাহলে বিয়ের অর্থ হচ্ছে ওয়েডিং, হ্যাঁ। I went to a wedding party, এটা পার্টি দিতে পারেন, পার্টি অনুষ্ঠান, অথবা সেরিমনি দিতে পারেন, হ্যাঁ। গতকাল, বাকি থাকলো কি? গতকাল। দেখেন খুব মজার না? গতকাল, ইয়েস্টারডে। গতকাল ইংলিশ কি? ইয়েস্টারডে। তাহলে দেখেন I went to a wedding party yesterday. দেখুন আপনাকে কোনো ব্যাকরণের রুলস কোনো কিছুই মুখস্থ করতে হচ্ছে না, জানতে হচ্ছে না, অন্তত জাস্ট এই ফর্মুলাটা মেনটেন করলেই আপনি পারছেন। আর কিছু বেসিক জিনিস যেটা এখানে এই অতীত করতে হয় কেমনে, এটা শিখতে হচ্ছে আপনাকে, তাই এটা শিখতে হবে। আমি তোমার সাথে ভাত খাচ্ছি, আমি তোমার সাথে ভাত খাচ্ছি। তাহলে চলেন আমাদের ম্যাথ কি বলে? আই খাচ্ছি, এই যে শেষের শব্দটা একটু বোঝার দরকার আছে, যেহেতু আপনি খুবই দুর্বল, আপনাদের জন্য এই কৌশল। হ্যাঁ, খাচ্ছি তো চলমান, চলমানটাকে আমরা ইং, ইং মানে সবসময় ইংরেজি ইং ব্যবহার করব। তাহলে খাচ্ছি, তার মানে ইট থেকে ইটিং। তাহলে মনে রাখেন I eating কিন্তু হয় না, I eating হয় না, এই যে ইং যুক্ত ভার্বটি একা হয় না, ইং যুক্ত ভার্বটি কি হয় না? একা হয় না। যেমন দেখেন ওয়েন্ট, এটি একা বসছে না, এ কারো হেল্প লাগে নাই। দেখেন অ্যাডমিটেড, এটাও একাই বসছে, কারো হেল্প লাগেনি, that means কোনো অক্সিলারি লাগে নাই। কিন্তু ইং এই ভার্বটি একা বসতে পারে না, মানে আয়ের পর সরাসরি একা বসবে না, এ একটি অক্সিলারি নেবে। কার উপর ডিপেন্ড করে? এই যে প্রথমে যে থাকে, তাহলে আয়ের সাথে কি যায়? এম যায়। তাহলে I am eating, তাহলে এর অর্থ হলো যে আমি খাচ্ছি। এটা মনে থাকবে না? আশা করি এই ছোটখাটো জিনিসগুলো একটু মনে তো রাখতেই হবে, একেবারে তো এত সহজ না কিন্তু, হ্যাঁ, যে না একটু তো মনে রাখতেই হবে। যদি আরো মনে হয় যে সহজ করার কৌশল আমার কাছে থাকতো আমি দিতাম, কিন্তু এর চেয়ে আর সহজ আমার কাছে নাই। হ্যাঁ, তাহলে I am eating, আমি খাচ্ছি। কি খাচ্ছি? ভাত। আমি বলেছিলাম ডান থেকে বামে যাব, ভাত, রাইট? আমি কি খাচ্ছি? ভাত খাচ্ছি। তাহলে ভাত ইংলিশ রাইস। সাথে, সাথে ইংলিশ কি? সাথে উইথ। সাথে ইংলিশ কি? উইথ। এটা একটু জানতে হবে। তোমার সাথে, এখানে তোমার অর্থ ইউ, তোমার অর্থ ইউ। আমার ই নিয়ে আর একটা ক্লাস আছে যে কখন তোমার অর্থ ইউ, কখন তুমি অর্থ ইউ। হ্যাঁ, I am eating rice with you, আমি তোমার সাথে ভাত খাচ্ছি। আমার এই চ্যানেলেই কিন্তু আছে, দেখবেন যে আয়ের তিনটা চারটা, আই মানে আমি, আমরা, আমাকে, আমার। এটা বর্ণনা দেয়া আছে কোথায়, তুমি, তোমাকে, তোমার, হ্যাঁ, তারপরে হচ্ছে সে, তাকে, তার, কখন কোথায় কিভাবে হবে। যদি খুব দুর্বল যারা, তারা আপনি এটা দেখে নিতে পারবেন। আমার অফিসে একটি মিটিং আছে, দ্রুত লিখে ফেলেন তো কমেন্টে। আমার অফিসে একটি মিটিং আছে। হ্যাঁ, এখানে একটা ঝামেলা হতে পারে। আমার ইংলিশ কি? My office. দেখুন, মনে রাখতে হবে আমার অফিসে এটি অনেক সময় অনেকভাবে এটা অর্থ হয়। এটার জন্য বললাম আমার আগে একটি ক্লাস আছে, একটু এখানে ইউটিউব প্লে লিস্টে দেখবেন, 0 থেকে শুরু, এই প্লে লিস্টে কিন্তু আমার ওই ক্লাসটি আছে। কখন আই মানে আমার, কখন আই মানে আমি। তাহলে এখানে কি হবে? আমার অর্থ আই, এখানে তো মাই ব্যবহার করা যাবে না। তাহলে আমার অফিসে একটি মিটিং আছে, তাহলে আমার আছে, দেখুন নিয়ম আমাদের ম্যাথ কি বলে, প্রথম বাক্য, প্রথম শব্দ এবং শেষ শব্দ। তাহলে I have, আমার আছে ইংলিশ কি? I have. তোমার আছে you have, তার আছে he has, আমাদের আছে we have, তাদের আছে they have. এই ছোট ছোট বেসিক জিনিসগুলো আমাদের জানতে হবে। আমার আছে কি আছে? একটি মিটিং। বলেছিলাম ডান থেকে বামে যাবেন। I have a meeting. কোথায়? অফিসে। দেখেন তো একার আছে না, একার আছে না, দেখেন তো অফিসে। তাহলে এখানে প্রিপোজিশন দিতে হবে। I have a meeting in office or at office. অ্যাটও দিতে পারেন, I have a meeting at office, কারণ অফিসের সাথে আপনি অফিসটাকে বোঝাচ্ছেন, তাই অ্যাট দিলে বেটার হয়। ইন দিলেও অসুবিধা নেই, ইনের মানে এটা বোঝা হচ্ছে যে অফিসের ভিতরে। আর যদি আপনি অফিসে বোঝান তাহলে অ্যাট দিলে ভালো হয়। অফিসে বলতে বোঝাচ্ছে যে এটা অফিসে যে কোনো জায়গায় হতে পারে, মানে অফিস রিলেটেড একটা ব্যাপার আর কি। চলুন এবার প্রশ্ন করবেন কিভাবে, খুব সহজভাবেই বোঝাই, সেম কৌশল কিন্তু একটু ভিন্নতা আছে। প্রশ্ন করার জন্য আপনাকে কি করতে হবে, তুমি সকালে কোথায় যাও। তাহলে যেহেতু প্রশ্ন, প্রশ্নবোধক জিনিসটা আগে বলতে হবে। দেখেন তো এখানে প্রশ্ন কোনটা, কোথায়, তা এটাকে আগে নিতে হবে। তো নিয়মটা হলো প্রশ্ন যেটা, যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটাকে নিতে হবে। তাহলে কোথায় ইংলিশ কি? ওয়্যার।
এটুকু তো আমরা জানি, হ্যাঁ, না জানলে জেনে নিতে হবে, কারণ কোথায় এটাকে হোয়ার দিয়ে প্রকাশ করা হয়, সময়টাকে হোয়েন দিয়ে প্রকাশ করা হয়, হ্যাঁ, কি হোয়াট দিয়ে প্রকাশ করা হয়, কেন হোয়াই প্রশ্ন করা হয়, হ্যাঁ, কিভাবে হাউ, এগুলো কিন্তু আমরা বেসিকলি জানি আশা করছি। তাহলে হোয়ার, এখন আগের মতো এই যে ইউ, প্রথমে কি আছে তুমি, তাহলে তুমি দিবেন হোয়ার you, right? কিন্তু যেহেতু প্রশ্ন, এখানে মনে রাখতে হবে এই হোয়ার এবং ইউ এটাকে প্রশ্ন হয়নি, প্রশ্ন করার জন্য এখানে একটি অক্সিলারি লাগবে। একটি অক্সিলারিটা আপনাকে সেন্টেন্সের ধরন অনুযায়ী দিতে হবে। এই সেন্টেন্সটা যেহেতু স্বাভাবিকভাবে জানতে চাওয়া হচ্ছে, একটি স্বাভাবিক অভ্যাসগত জানা, তাই অভ্যাসকে জানার জন্য আমরা ডু অথবা ডাজ ইউজ করে থাকি। হোয়ার do you হয়ে গেল, তুমি কোথায় যাও, হোয়ার do you, তুমি কোথায় যাও, এই যাও <clears throat> গো। এরপর আসেন এই যে সকালে, আমি বলছিলাম যে একার থাকলে প্রিপোজিশন দিব, চলেন এখানেও প্রিপোজিশন দিতে হবে, in the morning, in the morning, তাহলে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। So where do you go in the morning, প্রশ্ন করা সহজ। দেখুন ওই সেম কৌশলেই কিন্তু আপনি প্রশ্ন করতে পারবেন। ঠিক আরেকটা সেন্টেন্স যদি আমি এখানে দেখাই, দেখেন তুমি রাতে কোথায় গিয়েছিলে, রাতে কোথায় গিয়েছিলে, এটা অতীতে বোঝানো হচ্ছে, রাইট? দেখেন এখানেও দেখুন আমাদের একটা প্রশ্নবোধক শব্দ কি, কোথায়, তার মিনস আমি হোয়ার দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? হোয়ার দিয়ে শুরু করব। আমার ক্লাসটি কেমন লাগছে? লিখবেন লিখবেন লিখবেন। তাহলে কোথায়, হোয়ার, গিয়েছিলে, অতীত, কে গিয়েছিলে? তুমি। তাহলে আমাদের এই নিয়ম অনুযায়ী, ম্যাথ অনুযায়ী প্রথম শব্দ আসবে, তাহলে হোয়ার you. আমি আবার বলছি হোয়ার you কিন্তু প্রশ্ন না, এখানে একটা অক্সিলারি দিতে হবে এই মাঝখানে। তাহলে এখানে অক্সিলারিটা কিসের উপর ডিপেন্ড করছে দেখেন, এই যে শেষ শব্দটা কেমন সেটার উপর ডিপেন্ড করে। তাহলে গিয়েছিল অতীত, অতীতকে, অতীতের অক্সিলারি হচ্ছে ডিড, অতীতের অক্সিলারি কি? ডিড, মানে ভার্বের সাথে যায়, মানে অক্সিলারি হচ্ছে ডিড. তাহলে where did you, where did you গিয়েছিলে, তাই না? এই গিয়েছিলে অংশ কি? গো। এখানে একটা <clears throat> বুঝার আছে, যেহেতু আমরা এখানে একটা অতীত শব্দ দিয়ে ফেলেছি, তাই পুরো বাক্যটা অলরেডি অতীত হয়ে গেছে, তাই আমাকে এখানে আর কোনো পাস্ট বা অতীত দিতে হবে না, কারণ একটি বাক্যে একটি অতীত শব্দই যথেষ্ট। তাহলে হোয়ার did you go, এখানে ওয়েন অনেকে ভুল করে বলে ফেলে যে হোয়ার did you when, এটা ভুল। আপনি মনে রাখবেন যে আপনার একটি বাক্যে একটি কি দিতে হবে, অতীত দিতে হবে। তাহলে হোয়ার did you go, তুমি কোথায় গিয়েছিলে রাতে। দেখেন তো আমি আবার বলছি, একার থাকলে প্রিপোজিশন দিতে হবে, অ্যাট নাইট। তো রাতে তুমি কোথায় গিয়েছিলে। আশা করছি আমার এই কৌশলটা আপনাদের জন্য খুবই কার্যকরী। আমি আর সামনে না যাই, কারণ <clears throat> অনেক বাক্য আপনি অলরেডি পেয়েছেন এবং কৌশলটাও পেয়েছেন। আশা করছি আমার এই ম্যাজিক কৌশল আপনাদের যে দুর্বল অবস্থান ইংরেজির, সেটাকে সবল করতে একটু হলেও ভূমিকা রাখবে। এবং আমি মনে করি যে আপনাদের ভালোভাবে উপস্থাপন করাই আমার উদ্দেশ্য। যদি কোনো এখানে দুর্বলতা থাকে ধরেন বোঝানোর, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি বোঝানোর। যদি আপনাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই please don't forget to share and subscribe and also write down regarding the class. এই ব্যাপারে আপনি লিখবেন। দেখা হচ্ছে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ। Thank you, thank you, thank you.
এবার একটু লিখে যাবেন আমার ক্লাসটা কেমন, এবং যাওয়ার সময় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.